হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজকে আমরা কোথায় চলে এসেছি বলো তো? আমরা সরাসরি চলে এসেছি পানিহাটিতে। আজকে যেহেতু দন্ড মহোৎসব, তো তার জন্য আমরা চলে এসেছি কালকে রাতে। তো কালকে রাতে আসার জন্য এখানে অনেক অনেক সুবিধা হয়েছে, যেটার জন্য আমরা পুজো করতে পেরেছি, ভোরবেলা গঙ্গা স্নান করতে পেরেছি। আর এই যে দেখো, প্রচুর ভক্তরা এখানে ঠাকুর নিয়ে এসছে, গিরিরাজ, গোপুসোনা, আরও বৃন্দে মহারানী, যে যেমন মানে ভাবছে সে সেই রকমভাবে পুজো করছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, বিনা চৈতন্য আমরা কথায় বলে কি না যে নিত্যানন্দ বিনা ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, যে ছায়ায় জগত জুড়ায়। জানি না কথাটা ঠিক বললাম কি ভুল বললাম, তবে এটা কিন্তু গুরু বৈষ্ণবরা বলে, সেটা আমি শুনেই বললাম। তো এটা কিন্তু সত্যি কথা যে নিত্যানন্দর কৃপা না হলে কখনোই আমরা কিন্তু চৈতন্য কৃপা লাভ করতে পারবো না। তো তার জন্য এই কৃপা পাওয়ার জন্য আমরা চলে এসেছি পানিহাটিতে। যদিও এই বছর আমাদের প্রথম পানিহাটিতে আসা। আর এখানে দেখো গোপুসোনারা সবাই সবার গোপুসোনাকে নিয়ে চলে এসছে। আর রীতিমতো আমিও গোপুসোনাকে নিয়ে চলে এসেছিলাম। আর যেহেতু এখানে পূজা করব, তাই পূজার জায়গাটাও রেডি করে নিয়েছি। আর এই যে দেখো গঙ্গার জায়গা, যেখানে গঙ্গার ঘাট, এখানে একসঙ্গে পাঁচখানা ঘাট রয়েছে। তো আমরা দশ নম্বর ঘাটে নামছি, আমার গোপুসোনাকে স্নান করাবো। আর আমি স্নান করে এসেছি শ্মশান ঘাটে। শ্মশান ঘাটটা মনে হলো সবচেয়ে পবিত্র ঘাট। তো যাই হোক, ঘাট মানেই সবটাই পবিত্র, এটা বলা কথা না যে এটা পবিত্র এটা অপবিত্র, কিন্তু না, আমার মনে হচ্ছিল যে শ্মশান ঘাটটা হয়তো ভালো, তো তার জন্য শ্মশান ঘাটে গিয়ে স্নান করে এসেছি। আর এই যে দেখো, এখন আমি আমার গোপুসোনাকে স্নানের জন্য নিয়ে যাচ্ছি। আজকের দিনটা এত সুন্দর, এত ভালো লাগছে না কি বলবো। আর আমরা যে দশ নম্বর ঘাটে নেমেছি, এই ঘাটে প্রচণ্ড স্লিপ, আর এটা দেখে দেখে নামতে হচ্ছে। আর এখানে টালিগুলো উঠানো হয়ে গেছে। ভোরবেলা তো অন্ধকার ছিল, মা এখানে স্নান করতে এসে মা পড়ে গিয়ে মার পায়ে লেগে গেছে চোট। তো যাই হোক, আমি তো দেখে শুনে লাভলাম অনেক বেলাতে। আর এই যে দেখো, আমার গোপুসোনাকে স্নান করতে নিয়ে নেমে গেছি। গোপুসোনা স্নান হয়ে গেলে ওকে ড্রেস করাবো, ড্রেস করিয়ে নিয়ে তারপরে আমার গোপুসোনাকে নিয়ে পূজাতে বসবো। আর আজকের পূজাটা আমি করছি না, আমাদের সঙ্গে অনেক বৈষ্ণবগণ মিল হয়েছি, সবাই এক জায়গা করে পুজোটা একসঙ্গে যেহেতু করা হবে। আর যেহেতু এই বছর আমরা প্রথম এসছি, আর পূজার বিধি অনুসারটা কীরকম কী পদ্ধতি সেরকম খুব ভালো করে জেনে উঠতে পারেনি, কারণ কি একবার না দেখলে সেটা ঠিকঠাক করাও যাবে না। আর এত ভক্তের ভিড় হয়ে গেছে, এই ঘাটটা নয়, একসঙ্গে পাঁচ ছখানা ঘাট রয়েছে, সব ঘাটেই ভিড় প্রচণ্ড। তো দেখো এই ঘাটটা একটু ভাঙাচোরা ঘাট বলে একটু ভিড়টা কম ছিল, তো তার জন্য আমি তাড়াতাড়ি গোপুসোনাকে নেমে স্নান করিয়ে নিয়ে আর উঠে আসছি। আর এই দিকে দেখো কত লাইন পড়েছে, এটা কিন্তু মেন মন্দিরের পুজো দেওয়ার লাইন। যারা যারা গোপুসোনা আনেনি তাদের জন্য একটা উপায় আছে। তাদের জন্য কি উপায় বলো তো? এই যে লাইন পড়েছে, না হলে অনেক দূর সেই মন্দির শেষ, আর আমরা সেই শ্মশান ঘাটের পিছনে, মানে এতটা দূর লাইন পড়েছে। তো লাইন ঠেলে ঠেলে যারা চাইবে পূজাও করতে পারে। যদিও আমরা কালকে রাতে মন্দিরের পূজা, প্রণাম, দর্শন সব করে নিয়েছি, আর আজকের আমাদের এখানে পূজা হচ্ছে। এই যে দেখো, শুধু যে আমরা একলা পুজো করছি তা না, আমাদের সঙ্গে সঙ্গে অনেক মাতাজি, অনেক ভক্তরা সবাই এসছে মন্দির আমাদের গোপুসোনার কাছে পুজো দিতে, আর ওনারাও কিন্তু দিচ্ছে। এই যে দেখছো বড় খড়া, মানে খড়া করে একটা প্রসাদ রেডি হয়েছে, দু তিনখানা মালসা রয়েছে, মানে এইভাবে পুজোটা হচ্ছে। তো আমরা যেহেতু প্রথম বছর, তো আমরা সেরকমভাবে পুজোর বিধি নিয়ম মানে অনুসারটা ঠিক কেমন কেমন করতে হয়, কীরকম করতে হয় কিছুই জানি না। আমরা এসছি, এসে মনে হচ্ছে যে যা এইটা আনলে ভালো হতো, ওইটা করলে ভালো হতো, সেইটা করলে ভালো হতো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা বেরিয়েছি আগের দিন, তার আগের দিন বেরিয়েছি। কেন বেরিয়েছি সেটা তোমাদেরকে বলি। আমরা আগে গিয়েছি অম্বিকা কাল্লাতে গিয়েছি, যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহস্থলী দেখেছি। তারপরে চৈতন্য প্রভু যেখানে, চৈতন্য মহাপ্রভু যেখানে গরমের সময় বসে তেঁতুলের হাওয়া খেত, তেঁতুল গাছের হাওয়া, সেটা কিন্তু পাঁচশো বছরের পুরানো। আর গাছটা এত অলৌকিক গাছ, সেই ভিডিওটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব। তো যদিও একটু লেট হলো, কিন্তু কিছু করার নেই। আমার যেহেতু এখানে থেকে বাড়িতে আসতে হবে, তারপরে ভিডিও এডিটিংয়ের অনেক ব্যাপার থাকে। আর আমি যেহেতু গোপালের প্রত্যেক দিন নিত্য ভোগ, নিত্য সেবাতে মানে সব সময় মগ্ন হয়ে থাকি, তার কারণ কি হয় বলো তো, আমার অনেক এডিটিংয়ের সমস্যা হয়, কিংবা আমার ভিডিও ছাড়তে অনেকের বলে যে এত দেরিতে ভিডিও, কিন্তু আমার মনে হয় দেরিতে হলেও যেটা আগের কাজ সেটা করা উচিত। কারণ কি বলো তো, আমি যদি পরে ভিডিও নাই বা ছাড়ি তাতে কোনো যায় আসবে না। কারণ কি বলো তো, খেতেও তো আমি এমনিই পাবো। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে না পেলেও আমার চলে যাবে। কিন্তু ভাবো, আমার গোপুসোনা যদি ঠিকঠাক সেবা পুজো না হয়, সেখানে আমার কত অপরাধ হবে বলো তো। একটা সময় আলাদা ছিল, যখন আমি দীক্ষা নিতাম না, তখন আমার এই ব্যাপারগুলো আসতো না যে ঠিক আছে ভোগ হয়নি, মা তুমি দিয়ে দাও, ও দিয়ে দাও, সে দিয়ে দাও, এগুলো করতে হয়। কিন্তু এখন আমাদের প্রচুর নিয়মকানুন বিধিনিষেধ মেনে চলতে হয়। আর অ্যাকচুয়ালি কী বলো তো, যদি দুজন ঠিকঠাকভাবে পুজো করা যায় তাহলে একটু কাজটা কমে যায়। সেদিক দিয়ে দেখতে গেলে তোমার এই দাদাভাই একটুও ঠাকুরের অর্চন মানে ও ওগুলো তো ভয় পায়, কারণ কি খুব কঠিন এই কাজগুলো।
তো যাই হোক, সেগুলো আমাকে কমপ্লিট করতে হয়। আর এই যে দেখো, এদিকে এখন পূজা বসে গেছে। শুধু যে আমরা পূজা করছি তা না, আমাদের কিন্তু এই মাঠ আর যেখানেই তাকাচ্ছি কেন সেখানেই কিন্তু এরকম গোপাল বসিয়ে প্রত্যেকে পুজো করছে। তারপরে আরেক জায়গায় দেখলাম দশটা পান, দশটা সুপারি, আর এরকম করে করে অনেক বিধিনিষেধ করে করে পূজা করছে। তবে অ্যাকচুয়ালি কী বলো তো, জানা না থাকলে প্রত্যেকটা জিনিস জেনে নিতে হয়। আর সেই গাছটা দর্শন করলাম। সেই গাছটা কী গাছ বলো তো? যেখানে নিত্যানন্দ গাছের তলায় বসেছিলেন আর দণ্ডটা দিয়েছিলেন। তো দণ্ডটা কাকে দিয়েছিলেন সেটা তোমাদেরকে পরে শোনা। রঘুনাথ গোস্বামী দণ্ড পেয়েছিলেন। অ্যাকচুয়ালি কী বলো তো, রঘুনাথ গোস্বামী ছিলেন রাজার ঘরের ছেলে, আর ওনার অনেক মানে কর মানে যেটা হয় আর কি, উনি অ্যাকচুয়ালি রাজা। তো ওনার সংসারে ফেরানোর জন্য অনেক কিছু চেষ্টা করা হয়েছিল। তো তারপরেও উনি সংসারেও ফিরেছিল আর তারপরে গৌর কৃপা লাভ পেয়েছিল। তো একটা কথা বলতে ভুলে গেলাম যে এখানে দন্ড মহোৎসব বলতে গেলে পূজাটা কী কী বা কীরকমভাবে পূজা করতে হয় সেটা তোমাদেরকে একবার বলে নিই। এখানে পূজার জন্য লাগে চাঁপা কলা, দুধ, আর যেরকম মালসার ভোগ হয়। এখানে দুরকম ভোগ হয়, একটা হচ্ছে গরম দুধের সঙ্গে, যদিও আমরা গরম দুধের আয়োজনটা করতে পারিনি কারণ এখানে আগুন জ্বালা সম্ভব না, মানে সেরকম প্রস্তুতি আমরা নিয়ে আসিনি। তারপরে কাঁঠাল লাগতে পারে, চাঁপা কলা লাগে, আর অনেক রকম ফল, দুধ, দই এগুলো তো লাগবেই। এবারে তোমরা যদি চাও, ভগবান এটাও সেবা করেছিল একদম গাঢ় দুধে চিড়ে ভিজিয়ে প্রসাদ করার জন্য, তো সেটাও তোমরা করতে পারো। তো আমরা প্রথমবার যেটুকুনি পেয়েছি ভগবানের কৃপায়, ভগবানের সান্নিধ্যে আসতে পেরেছি, সেটুকুই আমার কাছে অনেক অনেক পাওনা। তো যাই হোক, আমাদের প্রসাদ মানে ভোগ লাগানো হয়ে গেছে, আর আমাদের এদিকে শান্তি জল দেওয়া হচ্ছে। আর চলো আরেকটা বোনরা ওদিকে মাতাজিরা পূজা করছে, তো চলো এদের গোপুসোনাদেরকে, এরা ঠিক পঞ্চতত্ত্ব দিয়েই পুজো করছে, দেখছো কত সুন্দর করে। আর চলো পাশেরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো এদেরটা পুজো করানো হয়ে গেছে, আর গোপু সোনাটা কীরকমভাবে বসে আছে দেখো। এরা এইরকমভাবে পুজো করছে, যে যেরকমভাবে চাইছে সে ঠিক সেরকমভাবে পুজো করতে পারে। আর এই দিকে দেখো, এরা যেহেতু একসঙ্গে না হলে পঞ্চাশ জন এসছে, তো এই দেখো এরা মাঠের মাঝখানে কত সুন্দর করে ভোগ লাগিয়ে পুজো করছে, যেটা তোমাদেরকে বলছিলাম যে তুলসী পাতা আর দেখো পান সুপারি দিয়ে কত সুন্দর করে কীর্তন করছে আর পূজাও করছে। তো চলো এক ঝলক দেখে নিই।
স্কুলের গেটের সামনে এসে দেখা করুন, আপনার জন্য আপনাদের অপেক্ষা করছি। অসুস্থ হয়ে পড়লে আমাদের পানিহাটি পৌরসভা স্বাস্থ্যশ্রী কেন্দ্রে এসে যোগাযোগ করবেন।
এ কত করে পাখা?
কোনো পুণ্যার্থী
কত করে?
কোনো পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়লে আপনি আমাদের পানিহাটি মিউনিসিপ্যালিটি স্বাস্থ্যশ্রী পানিহাটি কান্নাথ স্কুলের সেখানে এসে যোগাযোগ করবেন।
মা এই দেখ, চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা বলছে। কত করে? আর বড্ড হালকা। এই বড়গুলো কত করে? এইগুলো? আর ময়ূরের পাখা আছে? এরম থাকবে না। এই এইগুলো ষাট টাকা বললে? এইগুলো পঞ্চাশ করে নাও একটা নিয়ে।
আছে তো আমাদের।
তবে চলো। এই তুলসী মালা দেখবে? চলো এসো।
দূর দূরান্ত থেকে আসা সমস্ত পুণ্যার্থীকে জানাই আমাদের পানিহাটি মিউনিসিপ্যালিটির তরফ থেকে সাদর অভিনন্দন। কোনো পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়লে আমাদের পানিহাটি পৌরসভা থেকে পরিচালিত স্বাস্থ্যশ্রী কেন্দ্রে এসে যোগাযোগ করুন। আমাদের স্বাস্থ্যশ্রী পানিহাটি কান্নাথ স্কুলে রয়েছে।
ময়ূরের পাখনা কেটে করেছে না,
হুম।
সব চলে যাবে। এই আসতে যাচ্ছে, স্পিডে যাচ্ছে মামা, বুঝলে যাবে সব। ওই তো ওই চলে গেছে।
পুজো দেবেন তারাই শুধু লাইনে দাঁড়ান। যারা রাঘব মন্দির এবং ইস্কনের।
মন্দিরে যাবেন তারা লাইনে দাঁড়ানোর দরকার নেই, তারা লাইনের বাইরে দিয়ে রাস্তায় আস্তে আস্তে হেঁটে চলে যান মন্দিরের দিকে। যারা বঙ্গবিহারী মন্দিরে পুজো দেবেন তারা শুধু লাইনে দাঁড়ান, যারা ইস্কন মন্দিরে এবং রাঘব মন্দিরে যাবেন তারা
স্টেশন যাবে তাদেরকে অনুরোধ করছি তারা পানিহাটি ক্লাবের সামনে চলে যান, ওখান থেকে অটো পাবে। শিখা শীল, সোদপুর মহেন্দ্রনগর থেকে এসেছেন শিখা শীল, আপনি যেখানে থাকুন আপনি এই পানিহাটি ডাঙ্গাতি স্কুলে পানিহাটি পৌরসভা সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করুন। আপনার জন্য আপনার লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে। শিখা শীল সোদপুর মহেন্দ্রনগর থেকে এসেছেন, আপনি যেখানে থাকুন আপনি আমাদের এই পানিহাটি পৌরসভার সহায়তা কেন্দ্রে পানিহাটি কান্নাটি স্কুলে অটো ধরে সোদপুর স্টেশন বা সোদপুর বা বাড়ি মুখে যাবেন, তারা অটো ধরার জন্য পানিহাটি ক্লাবের সামনে চলে যান, ওখান থেকে অটো ধরতে পারবেন। দূর দূরান্ত থেকে আসা দন্ড মহোৎসব মেলায় সমস্ত পুণ্যার্থীদের জানাই পানিহাটি পৌরসভার পক্ষ পক্ষ থেকে সাদর অভিনন্দন। যে সমস্ত পুণ্যার্থীরা অটো ধরে বিক্রি করছেন তারা পানিহাটি ক্লাবের সামনে চলে যান, ওখান থেকে অটো পাবে। যে সমস্ত পুণ্যার্থীরা অটো ধরে বিক্রি করছেন তারা পানিহাটি ক্লাবের সামনে চলে যান, ওখান থেকে অটো পাবে।
না না, ওইটা ওনারা নিয়েছে। এই মৃদঙ্গ কাঠি বলছিলে না, ওইগুলো মৃদঙ্গ কাঠি। ওই তো।
গুরুদেব কি, গুরু পূজা মহোৎসব কি জয়, মহোৎসব কি। নময়া বিষ্ণুপাদায় কৃষ্ণ কৃষ্ণায়
এই বইটা রাখো, বইটা রাখো।
এ হারি।
নেওয়ার পর বহির্দরজা দিয়ে ধীরে ধীরে এগিয়ে যান। হরে কৃষ্ণ। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কেউ অযথা ভিড় জমায়েত করবেন না। আপনারা আসুন, প্রসাদ গ্রহণ করুন এবং প্রসাদ নিয়ে আপনারা ধীরে ধীরে এগিয়ে যান। কেউ উচ্ছিষ্ট পাতা যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে পাতা ফেলুন। পাতা কেউ মন্দির চত্বরে যেখানে সেখানে ফেলবেন না, ডাস্টবিনে পাতা ফেলবেন এবং হাত ধোয়ার জায়গায় হাত ধোবেন। আপনারা কেউ অযথা ভিড় করবেন না, সকলে প্রসাদ গ্রহণ করুন এবং ডাস্টবিনে পাতা ফেলবেন। আর ডাস্টবিনে পাতা ফেলে হাত ধুন এবং বহির্দরজা দিয়ে আপনারা সকলে ধীরে ধীরে এগিয়ে যাবেন। হরে কৃষ্ণ। কেউ অযথা ভিড় জমায়েত করবেন না, ধীরে ধীরে আসুন, লাইন দিয়ে আসুন, প্রসাদ নিন এবং প্রসাদ পাওয়ার পর উচ্ছিষ্ট পাতা ডাস্টবিনে ফেলুন, হাত ধুয়ে আপনারা বহির্দরজা দিয়ে এগিয়ে যান।
হরি বল, হরি বল। এ বাটার বাটার বাদি।
আপনারা কেউ লাইন ছাড়া হবেন না, লাইন দিয়ে আসুন, প্রসাদ গ্রহণ করুন এবং বাইরের দরজা দিয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে যাবেন। হরে কৃষ্ণ। আপনারা সকলে আসুন, প্রসাদ গ্রহণ করুন, প্রসাদ নিন, প্রসাদ গ্রহণ করুন এবং ধীরে ধীরে বাইরের দরজা দিয়ে আপনারা এগিয়ে যাবেন। কেউ অযথা ভিড় করবেন না, যাদের প্রসাদ পাওয়া গেছে কেউ অপেক্ষা করবেন না।
তো আমরা প্রসাদ পেয়ে নিয়েছি, নিয়ে স্টেশনের দিকে চলে এসেছি দেখছো। তো আমরা এবার ট্রেনে উঠবো। আর স্টেশনের নাম হচ্ছে দেখো সোদপুর। তো সোদপুর থেকে আমরা ট্রেনে উঠবো, উঠে টানা চলে যাব শিয়ালদা। আর শিয়ালদা হয়ে যেদিক যেদিক যার বাড়ি সে সেখানে চলে যেতে পারবে। তো আমরা যাব বজবজ। তো তার জন্য দেখো এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন এই যে ঢুকলো, ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। আর চলো ট্রেনে উঠে যাওয়া যাক। আর প্রচণ্ড ভিড়, যেহেতু ভক্তের ঢল, প্রচুর প্রচুর ভক্ত এখানে এসছে, তো তার জন্য দেখছো ভিড়। আর এই দেখো আমরা নেমে গেছি। তো চলো যাওয়া যাক। টাটা, সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, চলো টাটা।